আজ ছিল মায়ের বিসর্জন, তো সেই দিনটা খুব মজা করে কাটিয়েছিলাম। চলো ভিডিওটা প্রথম দিয়ে শুরু করা যাক। তো আমি ঝটপট রেডি হয়ে গেছি, যেহেতু আমি শাড়ি পরেছি আর মারা সব চলে গেছে বরণ করার জন্য। তো আমার একটু সাজুগুজু দেরি হচ্ছিলো, মানে রেডি হয়নি বলে একটু লেট হয়ে গেছে। তো আমি তো নিচে গিয়ে দেখি বরণ টরণ সবই হয়ে গেছে। তারপর আর কী বা করা যাবে, আমি চুপচাপই দেখে নিলাম ঠাকুরটাকে। খুবই সুন্দর লাগছিলো বরণ করার পর। তারপর তো দেখছিলাম এখানে আর একটা, যেহেতু সামনে আর একটা পুজো হয়েছে, তো ওই ঠাকুরটাও বিসর্জনের জন্য যাচ্ছে। দেখো ডিজে হচ্ছিলো এখানে, খুব জোর গান মান হচ্ছিলো, নাচানাচি চলছিল। তারপর এখানে গাড়ি চলে এসেছিলো। দেখো আমাদের ঠাকুরটা গাড়িতে তুলে দিয়েছে। আমাদের এই পাড়া ঘুরতে ঘুরতে প্রায় অনেক টাইম লেগে গেছিলো। দেখো এখানে ঢাকও হয়েছে, তার মধ্যে ব্যঞ্জনও হয়েছে, মানে কার তালে নাচবে না নাচবে। মানে এইবারে সত্যি খুব মজা হয়েছে, দুটো জিনিস একসাথে হয়েছিল। তো আমরা সত্যি খুবই মজা করেছি, খুব নেচেছি, মানে এতটা আনন্দ পেয়েছি এবছর। আগের বছর তো হয়নি, তো এবছর খুবই মজা হয়েছে, সবাই মিলে খুব এনজয় করেছি। তার মধ্যে এখানে হচ্ছিলো অনেক দিন ধরে ফুটবল খেলা, তো আজ প্রাইজ দেওয়া হয়েছে। তো এইখানে তো মানে মজই মজ, কী বলা যাবে। তারপরে ঠাকুর তো আমাদের উঠে গেছে গাড়িতে, এবার আমরা উঠে গেছি। যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, বারোটা বেজে পার হয়ে গেছিলো, আমরা ঠাকুর মানে তখন আমরা গাড়িতে উঠেছি, তো যেতে আরও টাইম লাগবে। এখানে বাপন উঠে গেছে। বাপন সবসময় এরকম করে আমার সাথে, মানে ইয়ার্কি মারে। যাই হোক, দেখো ও মানে সবসময় আমার সাথে লাগে, তো ওর পেছনে আমিও লাগি। দেখো এই দেখো ইয়ো ইয়ো করে, ও সবসময় ইয়ো ইয়ো করে। তার মধ্যে সিংহের মাথার মধ্যে হাত রাখছিলো কেন তো কী জানি, ভাগ্যিস খেয়ে নেয়নি। তারপর তো রাস্তা মানে রাস্তাঘাট দেখো পুরো ফাঁকা, কারণ যেহেতু রাত হয়ে গেছে অনেক, মানে সাড়ে এগারোটার সময় আমরা ওখানে গেছি, সাড়ে এগারোটার বেশি হবে। তো এই দেখো স্টেডিয়াম, স্টেডিয়াম যেহেতু খেলা হচ্ছে না এখন, তাই অন্ধকার। দেখো আমরা চলে এসেছি বাবুঘাট। মানে এখানে ঠাকুরগুলো দেখে চোখ জুড়িয়ে গেছে আমার, এত বড় বড় আর এত সুন্দর সুন্দর ঠাকুর যে কি বলবো। তো দেখো এই ঠাকুরটাও খুব সুন্দর। ঠাকুরটা যখন নিয়ে যাবে তখন আরও কাছ থেকে তোমরা দেখতে পাবে। দেখো নেমেই আমি এই ঠাকুরটা, মানে গাড়িতে থেকেই আমি দেখেছি এই ঠাকুরটা কতটা সুন্দর লাগছে আর কতটা বড়, কানেরগুলো কতটা সুন্দর। অনেকগুলোই ঠাকুর ছিল এখানে। এটা আমাদের ঠাকুর, তো ঠাকুরটাকে নামানো হবে বিসর্জনের জন্য। তো আমিও নেমে গেছি নিচে। দেখো আমাকে সিঁদুর লাগিয়ে কী করেছে, এদিক ওদিক মানে যেখানে সেখানে পেয়েছে সেখানে সেখানে লাগিয়ে দিয়েছে। কী আর করা যাবে, পুরো নাকে মুখে একাকার করে দিয়েছে। তারপর এখানে একটু নাচ হচ্ছিলো, কারণ ঢাক নিয়ে গেছিলাম আমরা। তো এখানে এই দেখো সামনে থাকতে দেখো এই ঠাকুরটা কতটা সুন্দর লাগছে, দু কালারের শাড়ি পরেছে, মুকুটটাও খুব সুন্দর। তারপরে গাড়ি থেকে ঠাকুর নামিয়ে নিয়েছে, কারণ এবার বিসর্জন দিতে হবে। যেহেতু আমি বললাম অনেক লেটে আমরা গেছি, আমরা বাড়ি এসেছি প্রায় তিনটে কততে। এখানে হচ্ছে ঠাকুরটাকে ঘোরানো, কারণ ঘুরিয়েই বিসর্জন দিতে হবে। দেখো এখানে ঠাকুর পড়তে না পড়তেই তুলে নিচ্ছে, এই দেখো।
এটা একটা বড় ঠাকুর ছিল, দেখো পড়তে না পড়তেই ঠাকুরটা তুলে নিচ্ছে। তারপরে এই যে এগুলো, এই ছেলেগুলো নিয়ে যাচ্ছে আমাদের ঠাকুরটা, মানে আমাদেরই লোক সব, এই যে বিসর্জন দিয়েছিল। যাই হোক, যেকালে ঠাকুর বিসর্জন করেছে ওদের স্নান করা উচিত, আমি বলছিলাম, বলছে হ্যাঁ এটা ঠিক না। যাই হোক, পুরোটা ডোবা উচিত ছিল। তার মধ্যে ঠান্ডা ঠান্ডা হাওয়া ছাড়ছিলো, বেশ ভালো মজা লাগতো, ভিজে ভিজে আসতো, বেশ মজা লাগতো না। তো ওরা তো স্নানই করলো না। তারপরে আমরা একটু চলে এসেছিলাম জল তুলতে, আমি আর বাপন। এরা কেউ পাত্তা দিচ্ছিলো না, তো আমরা তুলে নিয়েছিলাম। তো এই ঠাকুরটাও খুব সুন্দর লাগছিলো। আসার সময় এই ঠাকুরটাকে দেখতে পেয়েছি, দেখো সামনে দিয়ে আর একটা ওরকম ঠাকুর দেখতে যাচ্ছে। তারপরে এই ঠাকুরটা ছিল, এই ঠাকুরটাও খুব বড় ছিল। দেখো সামনে থেকে এতটা সুন্দর লেগেছে, মানে ঠাকুরগুলো দেখে চোখ পুরো জুড়িয়ে যায়। যাই হোক, তারপর তো এখানে দেখছি রানিমা, মানে এটা বেলেঘাটার ঠাকুর, নিচে লেগেছিলো। এই বড় পেছন দিকে ব্যানারটা দেখে তো আমার খুবই ভালো লেগেছিলো, কী ঠাকুর আছে দেখতে যাবো। দেখো এটা হচ্ছে রানিমা, মানে এটা এখানে রানিমা, চন্দননগরে নয়। তো এই ঠাকুরটাও খুবই সুন্দর। এই দিদাটা দেখো নিচেই যাচ্ছে নিচেই যাচ্ছে, মানে এতটা বড় এই ঠাকুরটা যে কী বলা যাবে, খুবই সুন্দর আর খুবই সুন্দর লেগেছে আমার খুবই, মানে এতটা সুন্দর লেগেছে আমার তো, মানে কী বলবো কিছু বলার নেই। যেহেতু সেই দিন জিতেছিল ইন্ডিয়া ওমেন্স ক্রিকেট টিম, তো ওর জন্য আমার বর কিনেছিল গেরুয়ার সাথে সবুজ পতাকা রং করে বেলুন। তারপরে তো স্টেডিয়ামের এই সামনের দিকটায় লাইট জ্বলছিল, যেহেতু এখানে ক্রিকেট খেলা হয় ওর জন্য। তারপরে তো আমরা বাড়ি আসার পথে এই দিক থেকে, মানে আমরা অন্য দিক থেকে আসলে এই দিক থেকেই সবাই যায়। এখানে খালি জলের ট্যাঙ্ক রাখা রয়েছে, দেখো দুপাশে যেদিকে দেখবে জলের ট্যাঙ্ক রাখা থাকবে।
এখানেও একটা জগদ্ধাত্রী পুজো হয়েছে, তাই এখানে লাইটিং লাগানো, কারণ যেহেতু আমরা সবার লাস্টে ঠাকুর নিয়ে গেছি, তো বাদ বাকি এইখানে আশেপাশে ঠাকুর আর দেখতে পাইনি, তো ওর জন্য লাইটিংটাই দেখাচ্ছি, কী করা যাবে। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও।
টাটা।